হার্ট অ্যাটাক আমাদের সবার কাছে এক আতঙ্কের নাম। এই যে আমি হাসপাতালে কাজ করছি, চেম্বারে পেশেন্ট দেখছি, হাঁটাহাঁটি করছি, আমারও মাঝে মধ্যে দেখা যাচ্ছে বুকে ব্যথা হলেই একটু ভয় লাগছে, কোনো সমস্যা হলো কিনা। এটা কিন্তু আমাদের প্রত্যেকের হয়। আমরা চিকিৎসক হই বা না হই, আমাদের সবার কাছেই ভয় লাগে বুকে ব্যথা হলে আমাদের হার্টে কোনো সমস্যা হলো কিনা। আজকে আমরা কথা বলবো এই হার্ট অ্যাটাক এবং আরেকটি টার্ম হার্ট ফেলিওর নিয়ে। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাই সবার আগে বলে দিচ্ছি। হার্ট অ্যাটাক হলে প্রথমেই আমাদের মাথায় একটা চিন্তা থাকে, এটা মনে হয় গ্যাস্ট্রিকের সমস্যা, আমি একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দেখি। সেটা আপনি করতে পারেন, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দেখতে পারেন, খাইলে ব্যথা একটু কমতেও পারে। কিন্তু যদি আপনার বয়স বেশি হয়, যদিও ইদানিং আমরা অল্প বয়সেই হার্ট অ্যাটাক পাচ্ছি, অনেক বেশি পাচ্ছি, এটা আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের জন্য হচ্ছে, কিন্তু বয়স যদি আপনার 40-এর উপরে হয় এবং বুকে ব্যথা হয়, কোনো অবহেলা না করে, কোনো গ্যাস্ট্রিকের চিন্তা না করে আপনি একটি ইসিজি করবেন এবং নিকটস্থ চিকিৎসকের কাছে যাবেন। আপনার চিকিৎসক ঠিক করবেন ফার্দার আপনার হার্টের পরীক্ষা আর করবে নাকি আপনাকে ওষুধ দিয়ে দেখবে। বাকি হ্যাঁ, আমরা অনেক লক্ষণ দেখি, আমরা নিজেরাও দেখি, এবং হার্ট অ্যাটাক হওয়ার আগে আপনার শরীর কিন্তু আপনাকে অনেকভাবে জানান দিবে যে হ্যাঁ, আপনার কিন্তু চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এই জিনিসগুলো কি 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 লক্ষণ দেখলে আপনি মনে করবেন যে হ্যাঁ, আপনার চিকিৎসকের কাছে যাওয়া দরকার, আপনার হার্টের সমস্যা হতে পারে। হাঁটাহাঁটি করছেন, অনেক দূর হাঁটলে বা কিছু দূর হাঁটলে বুকে একটু আপনার অস্বস্তি হচ্ছে, ব্যথা না। অনেকে মনে করেন আমার তো ব্যথা হচ্ছে না, ব্যথা হবে না, এটাকে বলে অস্বস্তি। আপনার অস্বস্তি লাগবে, খারাপ লাগবে, কেমন লাগছে আপনি বোঝাতে পারছেন না। আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠছেন, আপনার অস্বস্তি হচ্ছে, একটু কাজ করলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পূর্ব লক্ষণ। এগুলো হলে এবং তার সাথে আমরা কি দেখি, কিছু রিস্ক ফ্যাক্টর বলি আমরা। এই রিস্ক ফ্যাক্টরগুলো কি? আপনার উচ্চ রক্তচাপ আছে, আপনার ডায়াবেটিস আছে, আপনার ডিসলিপিডেমিয়া অর্থাৎ রক্তে কোলেস্টেরল অথবা আরও কিছু প্যারামিটার থাকে, এলডিএল, টিজি, এগুলো বেশি আছে, অথবা আপনি এগুলোর জন্য ওষুধ খাচ্ছেন, সাথে আর কি আপনি ধূমপান করেন অথবা মদ্যপান করেন, আপনার ওজন অনেক বেশি, এগুলোর কিছুই নাই। কিন্তু একটা জিনিস আছে, আপনার ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ আপনার পরিবারে অন্য কেউ, ব্লাড রিলেটেড কেউ হার্টের সমস্যায় আগে থেকে ভুগছে অথবা হার্টের সমস্যায় মারা গেছে। এই লক্ষণগুলো থাকলে আপনি অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার বাড়ির কাছে চিকিৎসক তো নাও থাকতে পারে, হার্টের চিকিৎসক নাই, অন্য যে কোনো একজন চিকিৎসকের কাছে যান, গিয়ে একটা ইসিজি করে আগে একটা প্রাইমারি ধারণা নিন। কারণ হার্টের রোগ এমন একটি রোগ যেটা আপনাকে সময় দিবে না। অন্য সব অসুখে আপনি সময় পাবেন, আপনি গ্যাস্ট্রিকের ব্যথায় সময় পাবেন, কিন্তু হার্টের ব্যথায় আপনি দেরি করলে আপনি কিন্তু সময় পাবেন না। কাজেই চিকিৎসকের পরামর্শ নেবে। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে ভয় দেখানো নয়, সচেতন করা। আমরা যেন সচেতন থাকি। কারণ এই লাইফস্টাইল মডিফিকেশন হওয়ায় আমরা এখন কি করি, প্রায় আমরা ফাস্টফুড খাচ্ছি, পাশে দোকান আছে রেডিমেড আমি ফাস্টফুড পাচ্ছি খেয়ে নিলাম। এই যে তেলে ভাজতেছে এই তেল কবের তেল আমরা কেউ জানি না, সস্তায় পাচ্ছি খেয়ে নিচ্ছি। আমরা খাবার দাবারের পরিমাণ বাড়িয়ে দিচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এগুলো অনেক বেড়ে গেছে, যে কারণে কিন্তু হার্টের রোগ বাড়ছে। কাজেই সচেতন হতে হবে। আর বাঁচার জন্য কি করতে হবে, এই যে যেগুলো বললাম, অতিরিক্ত লবণ খাবার, ধূমপান মদ্যপান ত্যাগ করা, ওজন কমানো, শুধুমাত্র এগুলো ঠিক করার মাধ্যমে আপনি কিন্তু অনেক ভালো থাকতে পারেন। আরেকটা হলো আপনার হার্টের রোগ হয়ে গেছে, আপনি চিকিৎসকের কাছে গিয়েছেন, এখন কি করবেন? এখন আমাদের দেশে এনজিওগ্রাম এবং এনজিওপ্লাস্টি বা স্টেন্টিং, যেটাকে আমরা সোজা হিসাবে বলি যে রিং পরানো, এটা আসলে রিং না, এটা স্ট্যান্ড, আমরা বলি যে স্ট্যান্ড, আমরা পরামর্শ দিয়ে থাকি। অনেকে ভয়ে এগুলো করতে চান না, না করলে হয় কি, যখন আর্টারিতে কোনো একটা ব্লক থাকে, সেই ব্লক ওষুধ তো আপনি খাচ্ছেন, সেই ব্লক একটা নির্দিষ্ট পরিমাণে বেশি থাকলে এটা ওষুধের মাধ্যমে খোলে না, তখন স্ট্যান্ড লাগে। স্ট্যান্ড দিলে সুবিধা কি, আপনার হার্টে রক্তের যাওয়ার পরিমাণ বাড়বে, হার্টটা ভালো থাকবে, না হলে ইন ফিউচার আবার হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। এবং এই চিকিৎসা না করলে, ওষুধ না খেলে, হার্টের ওষুধের ক্ষেত্রে অনেকেই যেটা করেন, একটু যখন ভালো থাকেন ওষুধগুলো বন্ধ করে দেন। আমরা বুঝি ওষুধগুলো একটু দামি, অনেকের কিনতে সমস্যা হয়, কিন্তু ওষুধগুলো খেতে হয়। না খেলে আপনার হার্টের ফার্দার সমস্যা হওয়া বা আর্টারি ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। কাজে এই ওষুধগুলো বন্ধ করা যাবে না। এখন আছে এই হার্ট অ্যাটাকে যদি আপনি চিকিৎসা ঠিকমতো করলেন না, কোনোভাবে আপনি বেঁচে গেলেন, অথবা চিকিৎসা করলেন সেটা আপনি ঠিকমতো করেন নাই, ওষুধগুলো বাদ দিয়ে দিয়ে খাচ্ছেন, আপনার যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন, উনি চেষ্টা করবেন প্রয়োজনীয় যেগুলো বেশি সেগুলো দিয়ে আপনাকে ঠিক রাখতে। তাও যদি না করেন কি সমস্যা হতে পারে? এই হার্ট অ্যাটাক থেকে আমরা বলি যে হার্ট ফেইলিওর, অর্থাৎ আস্তে আস্তে হার্টের যে পাম্পিং ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি আস্তে আস্তে কমে যায়। তখন আপনার শ্বাসকষ্ট হবে, কাশি হবে, আপনি শুতে গেলে শ্বাসকষ্টের পরিমাণ বাড়বে, একটু কাজ করতে গেলে হাঁপিয়ে যাবেন। আপনার হতে পারে এরিথমিয়া, যেটাকে আমরা সোজা হিসেবে বলি যে ধরফর করা, বুক ধরফর করা, আপনার হার্টে রক্ত জমাট বেঁধে যেতে পারে এবং এগুলোর কারণে স্ট্রোক হতে পারে, অথবা বুক ধরফরের কারণে আপনি অজ্ঞান হয়ে গেলেন, সেটা হতে পারে। কাজেই হার্ট অ্যাটাক হলে তার পরিপূর্ণ চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। শুধু একবার বা দুবার গিয়ে এটা চিকিৎসা হয় না। এবং পাশাপাশি ভালো থাকার জন্য আপনার নিজের কিছু দায়িত্ব আছে। চিকিৎসক আপনাকে রিং করিয়ে দিলেন অথবা আপনাকে ওষুধ ঠিক করে দিলেন, যেভাবে বলবে সেগুলো মানার চেষ্টা করতে হবে। এই যে বললাম এই খাবারগুলো বাদ দিন। অনেকেই আছেন হার্ট অ্যাটাকের পরে এই খাবারগুলো কন্টিনিউ করতে থাকেন। আপনি যত মানতে পারবেন আপনি তত ভালো থাকতে পারবেন। আপনার ভালো থাকা কিন্তু শুধু চিকিৎসকের উপর নির্ভর করে না, আপনার নিজের উপরও নির্ভর করে। আজকের ভিডিওতে তাহলে আমরা এই হার্ট অ্যাটাক, তার চিকিৎসা এবং চিকিৎসা না করলে কি কি হতে পারে এবং কি কি কাজ করলে আমরা এই হার্ট অ্যাটাক থেকে মুক্ত থাকতে পারি, আমরা সেগুলো জানলাম। আমি ডাক্তার এম.এ.বি ছিদ্দিক মজুমদার (জাবের)। আমি মেডিসিনে এমসিপিএস এবং এফসিপিএস কমপ্লিট করেছি এবং কার্ডিওলজিতে এমডি ডিগ্রি কমপ্লিট করেছি। আমার ইকোকার্ডিওগ্রাফির উপর বিশেষ ট্রেনিং আছে। বর্তমানে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে এবং লা ভিডা হাসপাতালে চেম্বার করছি প্রতি সোমবার। যোগাযোগ করতে পারেন মেডিসিন, হার্ট ও ডায়াবেটিসের যে কোনো সমস্যায়। আল্লাহ হাফেজ।